সকালবেলা এসেছি এখন কবুতর ফার্মে। কবুতর ফার্মে অনেকগুলো কবুতরের ডিম দিয়ে দিয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। প্রথমত কবুতর ঘরটা আমি খুলে নিই, এরপরে আমাদের কোন কবুতরগুলো ডিম দিয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমি। এই যে দেখেন, এখানে এগুলো ডিম দিয়ে দিয়েছে। এগুলোর মধ্যে অনেকটা সমস্যা হয়েছে, এগুলা বাচ্চা নাও বের করতে পারে, কারণ এগুলোর ডিমগুলো এখানে একটা পেয়েছি আমি, আর একটা আমার পুরান কবুতর ঘর আছে ওইখানে একটা পেয়েছি। আর এখানে দোনোটা ডিম থেকে বাচ্চা হয়েছে কিনা চেক করব আমি। আর অন্য একটা কবুতরের ডিম দিয়েছে এখানে, এগুলা প্রথমে ডিম দিয়েছিল, কিছুদিনের মধ্যে এগুলো বাচ্চা ফুটিয়ে নেবে। আর এখানে এই আমাদের নতুন কবুতরটাকে আমি বেঁধে রাখছি, ট্যাপ দিয়ে এই কবুতরটা বেঁধে রাখছি, কারণ আরেকজনের কবুতর আমি কিনে নিয়ে এসেছি, এর জন্য এই যদি কবুতরটা চলে যায় এর কারণে বেঁধে রাখছি। আর এই কবুতরটাকেও আজকে বাইরে ছেড়ে দেবো, কারণ বাইরে ছেড়ে দিলে কবুতরটা আমাদের বাড়ি চিনবে এর কারণে। আর আমাদের কবুতরগুলোকে সকালবেলা খাবারটা দেওয়া হয়েছে, আর এখানে খাবার জলটা একটু চেঞ্জ করে দিতে হবে, এই খাবার জলগুলো খারাপ হয়ে গেছে আর কি। আমাদের গরুর বাছুরটার জন্য আমি ওষুধ নিয়ে এসেছি। গরুর বাছুরটা অনেকটা সমস্যা আছে, হয়তো আপনারা জানেন, এর জন্য একটু ওষুধ খাওয়ানো হবে। এদের পাগুলো আর কি সমস্যা, পাগুলো ঠিক হয়ে যাওয়ার জন্য আর কি। এই মায়ের থেকে কিভাবে দুধ খায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক কষ্ট করে আর কি বাছুরটা এত ছোট থাকতে, এর ডাক দিতে পারে না। এর মা দেখেন এখানে শুয়ে আছে। কবুতর ফার্মের সামনে এই গাছগুলোতে আমি চুন করে দিয়েছি, দুইটা গাছের মধ্যে চুন করে দিয়েছি। আমাদের গরুগুলো এখানে থাকে, কবুতর ফার্ম এখানে। এখানে আরেকটা নতুন করে ফার্ম খুলবো অন্য কিছুর আর কি, হয়তো আপনারা দেখবেন আমার ভিডিওগুলো যারা দেখেন। আর এখানে আজকে একটা বাঁশ দিয়ে দেবো কবুতরগুলো বসার জন্য। আর আমার কবুতরগুলো ছাড়ার পরে বসার মতো জায়গা নাই আর কি, এখানে একটা দিয়েছি, ওইটার মধ্যে বসে না আর কি, ওই জন্য এই গাছের উপরে একটা দিয়ে দেবো আর কি। আর আজকে এই গাছটার মধ্যে আমি চুন করে দেব, এই বাঁশগুলা সরিয়ে এই গাছটার মধ্যে একটু চুন করে দেব। অনেক বড় গাছ এইটা, আম গাছ আর কি আমাদের। আর এই দেখেন এখানে অনেকগুলা গোলমরিচ আছে। গরুগুলাকে বনের মধ্যে নিয়ে চলে গেছে, শুধু এই গরুটা বাড়িতে আছে। আর এই গরুর জন্য আমি ঘাস নিয়ে এসেছি। আর শীতকালে এতটা পরিমাণ ঘাস পাওয়া যায় না, আর এখানে অল্প কিছু ঘাস। আর এখন গরুটার জন্য একটা কলা গাছ নিয়ে আসি, আর একটু বেশি খাবার দিতাম চাই, কারণ গরুটার একটু দুধ দেওয়ার জন্য আর কি, বাচ্চাটার দুধ এত একটা ভালো পরিমাণ পায় না আর কি। এই কলা গাছটা গরুর জন্য নিয়ে যাব খাওয়ার জন্য আর কি। আর মানুষের গরুগুলো দেখেন এখানে বেঁধে রাখছে, আর এখানে দুইটা বাচ্চা, বাচ্চাগুলো সুস্থ আছে। আমাদেরও বাচ্চাটা যদি সুস্থ থাকতো এরকম থাকতো আর কি। যাই হোক, এই কলা গাছটা আমি গরুর জন্য নিয়ে চলে যাই। গরুগুলোর জন্য দুইটা কলা গাছ নিয়ে এসেছি, আর এখানে এগুলোকে কেটে দিয়ে দিব আর কি। আর গরুর বাচ্চাটা দুধ খাইতে আছে, আপনাদেরকে দেখাই।
দুধ আসে তো কইতে হইব।
এই যে দেখেন,
দুধটা টানি।
এর আলগি দিয়ে দুধ খাওয়াতে হয়। ফার্মের সব কবুতরগুলোকে আমি ছেড়ে দিই দুপুরবেলা আর কি। দেখেন কিছু আগে বেরিয়ে গিয়েছিল ওইখান দিয়ে, আর এখন সবগুলো এখানে ছাড়া থাকুক। আর আমাদের নতুন কবুতরটা দেখেন, ওই যে ওর ডানার মধ্যে তো সেলোটেপ লাগানো আছে, ও সমস্যা হবে না। সবাই এখন বাইরে থাকুক, এখান থেকে খুঁজে খাবারগুলা সংগ্রহ করে খাবে তারা। যে মোটা আম গাছটার মধ্যে এখন চুন লাগাবো আমি, এই চুনটা নিয়ে এসেছি ব্রাশ দিয়ে, মানে এই যে সামনের গাছগুলো আছে আর কি, ওই গাছগুলোর মতো করব। গাছের মধ্যে চুন দেওয়া কমপ্লিট। এখন কবুতরগুলোকে খাবারটা দিয়ে দিই আমি। আমাদের সব কবুতরগুলো দেখেন খাবার সংগ্রহ করে খাইতেছে, এবং এদের জন্য আমি খাবারটা নিয়ে এসেছি। সবাইকে ঘরের ভিতরে গিয়ে খাবারটা দিয়ে দিই। কবুতরগুলা অনেক কতক্ষণ বাইরে ছিল, এখন সবাইকে আমি ঘরের ভিতরে নিয়ে আসি খাবারটা দিয়ে আর কি। আর এবং এদেরকে খাবার জলটাও চেঞ্জ করে দিতে হবে। দেখেন সবাই চলে এসেছে খাবার খাওয়ার জন্য। আর এবং একটা কবুতর আসেনি, এই যে কবুতরটা, এটা এসেছে নতুন কবুতরটা আর কি, কিনে আনার পরে ট্যাপ দিয়েছি এই কবুতরটা আর কি। এই কবুতরটা আস্তে আস্তে ট্যাপগুলো খুলে দিতে হবে আর দুই একদিন যাওয়ার পরে, নাইলে আবার চলেও যেতে পারে। ওই যে এখানে আর একটা কবুতর দেখেন, এই কবুতরটা আর কি, কবুতরটা চলে এসেছে। এর জোড়ার কবুতর এই এটা আর এটা আর কি এক জোড়ার কবুতর, এগুলার ঘর এসে এটা। আর আমাদের কবুতরগুলো এখানে খাবার খেয়ে ডিমগুলোকে তা দিচ্ছে একটা কবুতর আর কি, আর বাকি কবুতরগুলো খাবার খাইতে আছে। আর এবং এদের জন্য খাবার জলটা আমি নিয়ে আসি। এখন সবার জন্য খাবার জলটা নিয়ে এসেছি, দেখেন সবাই খাবার খাইতে আছে। আর ভিতরে গিয়ে আমি খাবার জলটা দিয়ে দিই একটু। এই যে সবাই দেখেন খাবার খাইতে আছে, এখানে খাবার জলটা রেখে দিয়েছি। বিকালবেলা আমাদের সব কবুতরের জন্য খাবারটা নিয়ে এসেছি, বিকালের খাবারটা দিয়ে দেবো, আর খাবার দেবো না, সবাই এখানে আছে। আর কিছু এখানে দিয়ে দিই, বাচ্চাগুলো এখানে খায় আর কি খাবার। দেখেন সবাই খাবারটা খাইতে আছে, এখানে খাবার জলটাও আছে। আর আজকের ভিডিও এতটুকু, সব ভালো থাকবেন।